মন্দিরে পুজো দিয়ে রবি প্রচার শুরু করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র রবিবার গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের সর্বমঙ্গলা মন্দিরে পুজো দেন এর পাশাপাশি সর্বমঙ্গলা জামা মসজিদে যান উপচে পড়া কর্মী সমর্থকদের নিয়ে দ্বিতীয় দিনের প্রচার সারলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র এরপরেই তৃণমূলকে কেন ভোট দেবেন তা নিয়ে বিপ্লব বাবু তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন আমাদের বার্তা একটাই আমরা সাম্প্রদায়িক সম্পত্তির কথা বলি আমরা মানুষে মানুষে ভেদাভেদের বিরুদ্ধে কথা বলি আমরা জাত পাত ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে বলি এবং আমরা সব মানুষ সবচাইতে বড় ধর্ম আমাদের হচ্ছে মানুষের ধর্ম সেই মানুষের ধর্ম ধর্ম পালন করার কথা বলি এবং সেই কথাটাই যাতে বলতে পারি আমরা ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে সেই জন্যই আমাকে আমাদের দল তৃণমূল কংগ্রেস যেহেতু লোকসভা নির্বাচনে প্রার্থী করেছেন বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে সেই জন্য সবাই মিলে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ শিখ যারা আমাদের এই রাজ্যে আছে আমাদের এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে আছে তারা যাতে ভোটাররা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে পাঠাতে পারেন ভারতবর্ষের পার্লামেন্টে আমি তাহলে সেখানটায় গিয়ে আমাদের বাংলার কথা বলতে পারবো বাংলার মানুষের কথা বলতে পারবো সব ধর্মের মানুষের কথা বলতে পারবো দুঃখ কষ্টের কথা বলতে পারবো এবং সর্বোপরি যেটা বলতে পারবো যে আমাদের পশ্চিম বাংলার মানুষের বিশেষ করে গরিব মানুষের উপরে যেভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অত্যাচার অবিচার করা হচ্ছে একশো দিনের কাজের টাকা আটকে যা দু বছর আড়াই বছর ধরে আটকে রাখা হয়েছে যেভাবে গরিব মানুষদের ঘর যেগুলো আমাদের রাজ্য সরকার স্যাংশন করেছে সেই ঘরগুলো টাকাটা আটকে দিচ্ছে সেগুলো যাতে আটকাতে না পারে তার জন্য পার্লামেন্টে দাঁড়িয়ে যাতে আমি লড়াই করতে পারি সেই কথাগুলো যাতে বলার অধিকারটুকু আমি পাই মানুষের কাছে সেই আবেদনটাই জানিয়েছি আমি মন্দিরের প্রাঙ্গণ এদিন রেল সহ অন্যান্য ইস্যুতে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তোপ দাগেন সুকান্ত মজুমদার রেলের কোনো উন্নয়ন করেননি বলে দাবি করেন বিপ্লব মিত্র এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে রেল নিয়ে উন্নয়ন নয় অবনতি হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বিপ্লব মিত্র অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে যে রেলের ওয়াকান ফ্যাক্টরির শিলান্যাস করেছিলেন সেই প্রকল্প রেলমন্ত্রীর কাছে বলে যাতে না হয় সেই কাজ করেছেন সুকান্ত মজুমদার পাশাপাশি আরও একাধিক বিষয় অভিযোগ করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র সুকান্ত বাবু এমপি হওয়ার আগের থেকে আমরা রেল চড়ছি দক্ষিণ দিনাজপুর জেলায় একদম বালুরঘাট থেকে মালদা হয়ে একদম কলকাতা এবং ওইদিকে রায়গঞ্জ হয়ে একদম কুচবিহার হয়ে আসাম আমরা যে এই যে রেল চড়ে বেড়াচ্ছিলাম এতদিন তো যখন উনি এমপি ছিলেন না আমাদের এমপি ছিলেন তাহলে রেলটা আমরা চললাম কিভাবে উনি রেল তো আনেননি এখানটায় আমরা রেলের লাইন পেতে দিয়েছি রেল এনে দিয়েছি রেলে চড়ে যাচ্ছি তিনি কি করেছেন একটা বিরাট কাজ করলেন কি কাজ বললেন একটা নতুন নাকি কলকাতার থেকে শালদা থেকে একটা রেল বালুরঘাট পর্যন্ত নাকি চালু করার ব্যবস্থা করেছে আর তার কি করেছেন উনি শিয়ালদাহ বালুর বালুরঘাট এক্সপ্রেস চালু করলেন অপরদিকে গৌর এক্সপ্রেস সেটাকে বাতিল করে দিলেন তারপর লাভটা কি হলো আমার তো একটাই ট্রেন ছিল একটাই ট্রেনই আছে তাহলে আমার তো উনি কোনো কাজ করেননি বরং যখন মমতা ব্যানার্জি প্রথমবার রেলমন্ত্রী রেল মন্ত্রী হওয়ার পরে বালুরঘাট এক লক্ষী এই রেল লাইনটা করে দিয়েছিলেন আর তারপরে দ্বিতীয়বার যখন রেল মন্ত্রী হয়েছিলেন তিনি বালুরঘাট থেকে হিলি রেল লাইনটা স্যাংশন করে দিয়েছিলেন বুনিয়াদপুর থেকে একটা রেল লাইন কুসুমন্ডির উপর দিয়ে কালিয়াগঞ্জ রেল লাইনের সঙ্গে যুক্ত করার জন্য স্যাংশন করে দিয়েছিলেন বুনিয়াদপুর থেকে একটা রেল লাইন তিনি স্যাংশন করে দিয়েছিলেন হরিরামপুরের উপর দিয়ে আপনার সেই রেল লাইনটা গিয়ে ইটারে রেল লাইনের সঙ্গে যুক্ত হবে আর একটা রেল লাইন আপনার গাজল থেকে ইটার হয়ে রায়গঞ্জের সঙ্গে যুক্ত হবে এই রেল যে কাজগুলো হচ্ছিল সেটাকে সুকান্তবাবু এমপি হয়ে আসার পর উনিশ সালে তারপর একটা একটা করে সব কাজ বন্ধ করে দিলেন এবং আমি মমতা ব্যানার্জিকে বলে রিকোয়েস্ট করে আমি যে একটা বিরাট রেলের প্রকল্প করেছিলাম যে যেখানটায় ওয়াগান তৈরি হবে এই যে রেলের যে ওয়াগান সেই ওয়াগান তৈরি হওয়ার কারখানা গুড়িয়াতপুরে মমতা ব্যানার্জি দ্বিতীয়বার রেলমন্ত্রী হয়ে সেটা স্যাংশন করেছিলেন পঞ্চাশ হাজার ছেলে মেয়ে তারা চাকরি পেতো এবং পরবর্তীকালে এই সংখ্যা বাড়তো আজকে সেই ওয়াগান ফ্যাক্টরিটা তিনি প্রধানমন্ত্রীকে বলে রেলমন্ত্রীকে বলে তিনি এমপি হওয়ার পর ক্ষতির কাজ সেই কাজটা হলো রেলের ওয়ার অ্যান্ড ফ্যাক্টরিটা আপনার স্যামসাং যেটা ছিল মমতা ব্যানার্জি করেছিলেন সেটাকে বাতিল করাবে গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে